বাবার নাম চকি বাবা। বাবা নেয় না কোনো হাদিয়া। বাবার গার্লফ্রেন্ডের নাম সাদিয়া। বাবা মাঝে মাঝে দেয় পাদিয়া।
সাথীর বাবা আমাকে একটা টার্গেট দিছিল, আমি যেন বাড়ি করতে পারি, গাড়ি করতে পারি। আমাকে তিন বছর সময় দিছিল। যাক, আমি আজকে বাড়ি করছি, আমি বাড়ি করছি, গাড়ি করছি, আজকে আমার সবই আছে, শুধু সাথী নাই। আমি যাব এখন সাথীর বাবার কাছে। আমি সাথীর কাছে যা বুক ফুলিয়ে বলবো, সাথী আমি আসছি, আমি বাড়ি করছি, গাড়ি করছি, আমার সবই আছে, এখন আমার প্রচুর টাকা, আজকে আমি অনেক টাকা নিয়ে আসছি, আজকে আমি আর তোমাকে ছাড়া যাব না, আজকে তোমাকে আমি নিয়েই যাব। আমি এখন যাচ্ছি সাথীর বাবা। ওই তো আমার সাথীর বাড়ি দেখা যাচ্ছে, আমি আসছি সাথীর কাছে। কি ব্যাপার, বাড়ি ঘর তালা দেয় কেন চাচা? বাড়ি ঘর তালা দেয় কেন? আর আমার সাথী কোথায়?
সাথীর তো বিয়ে হয়ে গেছে, তারা তো চলে গেছে, মা এবং সাথী।
না চাচা না, এ আমি কখনোই বিশ্বাস করি না।
তুমি আসতে তো দেরি করে ফেলছো বাবা, সে তো চলে গেছে বাবা।
আমি এটা মানি না চাচা, আমি মানি না। আমি মাথায় বিয়ে হয়েছে চাচা?
যশোরে।
আমি যাচ্ছি, আমি এখনই সাথীকে নিয়ে আসবো। আমি সাথীর জন্য আজকে আমি অনেক বড় হয়ে গেছি, আমার আজকে কোনো কিছুর অভাব নাই, আমার টাকা, বাড়ি, গাড়ি, আমার সবকিছু আছে, শুধু আমার সাথীর অভাব। ও যেখানেই যাক না কেন আমি ওকে নিয়ে আসবোই চাচা।
ঠিক আছে বাবা, পারলে তুমি তাকে নিয়ে আসো।
ঠিক আছে চাচা, আমি এখনই যাচ্ছি সাথীকে নিয়ে আসবো। সাথী!
যাও, ঠিক আছে যাও।
আমার তো সাথী যশোরে বিয়ে হয়ে গেছে, আমি এখন কি করে তাকে ফিরাই আনি? একটা বুদ্ধি আসছে। অমুক জায়গায় এক বাবার কথা শুনছিলাম, বাবা যদি তাবিজ কাবিজ বা কোনো কালো জাদু করে দেয় তাহলে নাকি চলে আসে। দেখি তো নাম্বারটা আছে নাকি। ও, বাবার অ্যাসিস্ট্যান্টের নাম্বার আছে, আমি একটু কল দিয়ে দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি চকি বাবার অ্যাসিস্ট্যান্ট বলছেন?
হ্যাঁ ভাই,
ও, আমার তো ভাই অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, অনেক কষ্টে আপনার নাম্বারটা আমি ম্যানেজ করলাম। আমি কি বাবার সাথে একটু কথা বলতে পারি?
বাবা তো ধ্যানে আছে।
হুম, বাবার একটু ধ্যান ভাঙ্গায় আমার সাথে একটু কথা বলা দিলে আমি খুব উপকৃত হইতাম।
ভাই আপনি আসেন, আমি কথা বলিয়ে দিব।
আমি আমাকে লোকেশনটা আপনি সেন্ড করে মেসেজে দিয়ে দেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, লোকেশনটা তো পাঠায় দিছে, আমি এবার বাবার কাছে যাই। বাবার কাছে যাই আমি আমার সমস্যাগুলা বলি, দেখি বাবা কিছু করতে পারে কিনা।
বাবা, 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 বাবা,
কি হয়েছে রে?
বাবা, একটা কাস্টমার আসতেছে,
আচ্ছা, আমার ধ্যানটা ভেঙে দিলি।
মাল কামানো যাবে বাবা, অনেক মাল।
আচ্ছা ঠিক আছে, আমরা যে ভণ্ড ওটা যেন কোনো মতনই সে জানতে না পারে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে।
বাবার ঠিকানা তো এটাই ছিল, দেখি এই তো দেখতে পাচ্ছি। এটা কি বাবা?
হ্যাঁ, বাবা ধ্যানে আছে।
বাবার নাম চকি বাবা, বাবা নেয় না কোনো হাদিয়া, বাবার গার্লফ্রেন্ডের নাম সাদিয়া, বাবা মাঝে মাঝে দেয় পাদিয়া।
বাবা বাবা বাবা,
কি হয়েছে রে?
বাবা আমি খুব জটিল একটা সমস্যার কারণে আপনার কাছে আসছি।
কি এমন জটিল সমস্যায় পড়েছ তুমি?
বাবা, আমার গার্লফ্রেন্ডের বাবা আমাকে একটা টার্গেট দিয়েছিল, আমি যেন বাড়ি করতে পারি, গাড়ি করতে পারি, এই সেই সবকিছু করতে পারি। আজকে আমি অনেক টাকার মালিক, বাড়ি গাড়ি সবকিছু আছে আমার। আজকে আমি অনেক টাকা নিয়ে আসছি বাবা, কিন্তু আমার গার্লফ্রেন্ডকে
এখন কি সমস্যায় পড়েছো তো অনেক কিছু আগাইছো।
তার বাবা তাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। বাবা, আপনি আমাকে যে করেই হোক তাকে আমাকে এনে দেন বাবা।
আছে আমার কাছে কালু দাদুর তাবিজ আছে, এই তাবিজ যদি পরাইয়া দিস ঘন্টার মধ্যে তোমার কাছে সাথী চলে আসবে।
জি বাবা, বলেন।
যাও আমার সেই তাবিজটা নিয়ে আসো।
ঠিক আছে বাবা, নিয়ে আসছি আমি।
ঠিক আছে যাও।
বাবা।
এই তোর তাবিজ নিয়ে এসেছি, এই তাবিজের অনেক ক্ষমতা।
দাঁড়ান বাবা, বাবা
না না, আমার আবার দেরি হবে, থামো।
বাবা বাবা বাবা
এটা দিতে গেলে আর হাদিয়া জানো, আর হাদিয়া হলো মাত্র পঁচিশ পয়সা।
বাবা, আমি আপনাকে পঁচিশ পয়সা না, আমি আপনাকে পঁচিশ লাখ দিব বাবা।
পঁচিশ পয়সার
আপনি তাড়াতাড়ি আমাকে এই তাবিজ দেন বাবা, আমার সাথী যেন আমার কাছে চলে আসে বাবা, আপনি দেন বাবা।
অবশ্যই আসবে। নিয়ম হলো রাত্রে শোয়ার সময় কোমরে বেঁধে শুইবে, সকালবেলা খুলে রাখবে, দেখবা বারো ঘন্টার মধ্যে তোমার কাছে সাথী হাজির হয়ে যাবে। এই নে বাছা।
তাই যেন হয় বাবা।